বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের Noakhali-৫ আসনের সিরাজপুর ইউনিয়নের একটি ওয়ার্ডে আমরা দাঁড়িপাল্লার দাওয়াতি কাজে আমরা বের হয়েছি ১ নম্বর ওয়ার্ডে। তো আমরা ইতিমধ্যে অনেকগুলি বাড়িতে আমরা গিয়েছি, অনেক মানুষের সাথে আমরা কথা বলেছি, বিশেষ করে গ্রামীণ পর্যায়ে যারা ক্ষেত খামারে যারা কাজ করছেন তাদের সাথে আমরা কথা বলেছি। আমাদেরকে ওনারা ব্যাপক আশার বাণী শুনিয়েছেন। ওনারা অনেকেই বলেছেন আমরা ইতিপূর্বে অনেক মার্কাকে ভোট দিয়েছি, গত ৫৪ বছর অনেক দল ক্ষমতায় এসেছে, কিন্তু এবার পরিবর্তন চাই। বিশেষ করে আমরা যখন বাড়িগুলোতে আমরা গেলাম, আমাদের মা বোনদের কথা হচ্ছে, আমাদের মা বোনরা তাদের যাতে ইজ্জত আবরু নিয়ে নিরাপদে তারা বসবাস করতে পারে এমন একটা কাঙ্ক্ষিত রাষ্ট্র ওনারা দেখতে চায়, এমন একটা সরকার ওনারা দেখতে চায়। আমরা ওনাদেরকে আশ্বাস দিয়েছি, যদি জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে অধ্যক্ষ বেলায়েত ভাই যদি সংসদ সদস্য পদপ্রার্থী হয়, পুরো দেশের সকল এই ধরনের জামাত ইসলামের যে সমস্ত সংসদ সদস্য হবে, প্রত্যেকেই প্রত্যেকের আলোকে এদেশটাকে একটি সুন্দর নিরাপদ এক শান্তির নগরীতে পরিণত করার সর্বোচ্চ চেষ্টা করবে। এদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, এদেশ থেকে দুর্নীতি চিরতরে উচ্ছেদ করে দেওয়া, দুঃশাসন, চাঁদাবাজি, এরপরে ইভটিজিং, মাদক, এসবগুলি বিষয়ে উৎখাত করার জন্যই আমরা চেষ্টা করবো। এই আশ্বাসটা আমরা মা বোনদেরকে দিয়েছি এবং আমাদের মা বোনেরা আমাদেরকে চমৎকারভাবে বলেছে তারা এবার অবশ্যই দাঁড়িপাল্লায় ভোট দিবে এবং তারা তাদের আত্মীয় স্বজন সকলের কাছে আমাদের মেসেজটুকু পৌঁছে দিবে। আমাদের ময়দান থেকে শহর থেকে গ্রামে, গ্রাম থেকে শহরের সব জায়গায় আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লা ঝড় উঠেছে। এবার আমাদের Noakhali-৫ আসনে অধ্যক্ষ বেলায়েত হোসেন ভাই অবশ্যই অবশ্যই দাঁড়িপাল্লা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী এবং সংসদে উনি যাবেন এবং এই গণমানুষের যে আকাঙ্ক্ষা, গণমানুষের যে চাহিদা, সেই চাহিদাটুকু তিনি পূরণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এত বছর আগের দিকে রেঞ্জ ছিল, রেনি বুঝছেন নিয়ে।
আমরা সব সময় স্যারের জন্য দোয়া ভালোবাসা। এত বছর ঘরের প্রার্থী আছে। সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনারা দাঁড়িপাল্লা প্রতীকে বেলায়েত ভাইকে যদি একটিবারের জন্য সুযোগ দেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি বাংলাদেশটাকে আমরা দুর্নীতিমুক্ত, ন্যায় ইনসাফে এবং আমাদের মা বোনরা যাতে তাদের ইজ্জত আবরু নিয়ে নিরাপদে চলাফেরা করতে পারে, ইভটিজিং মুক্ত একটি বাংলাদেশ আমরা তৈরি করব। বাংলাদেশের নাগরিক হিসেবে আপনারা একজন সম্মানিত নাগরিক হিসেবে বেঁচে থাকবেন, কারো দাস হয়ে নয়। কারো জুলুম নির্যাতনের যে করাল গ্রাস ইতিপূর্বে আপনারা দেখেছেন, সেই জুলুম নির্যাতন উৎখাত করে আমরা একটি ন্যায় ইনসাফের বাংলাদেশ তৈরি করার জন্য আপনাদের কাছে দাঁড়িপাল্লার দাওয়াত নিয়ে আসছি। এ কারণে ১২ তারিখ দাঁড়িপাল্লা প্রতীকে বেলায়েত ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করেন, ইনশাল্লাহ আপনারা অন্তত শান্তিতে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামের পক্ষ থেকে আসছি, আল্লাহর আইন চাই, শাসন চাই, দাঁড়িপাল্লা ভোট চাই।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে।
তোমার
মনের মধ্যে একটি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে।
এসো এই আঙিনায়
এদেশের মানুষ ইসলামপন্থী একটি দলকে ক্ষমতায় দেখতে চায়। অন্তত দুর্নীতি দুঃশাসন সরকার প্রয়োজন, একজন সৎ মানুষ প্রয়োজন সংসদে।
মুক্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায় মুক্তির মোহনায়।
মানুষ এটা প্রত্যাশা করে। আমরা আশা করছি আপনারা আমাদেরকে সেই সুযোগটা করে দিবেন।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার।
সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লা ভোট চাই। এবারে ইসলামকে সংসদে নেওয়ার জন্য দাঁড়িপাল্লাতে একটা ভোট দিবেন ইনশাআল্লাহ।